আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি মাত্র হাফ কাপ গুঁড়া দুধ দিয়ে দোকানের মতো পারফেক্ট একটা রসগোল্লার রেসিপি শেয়ার করব। অনেক বেশি স্পঞ্জি এবং রসে টয়টম্বুর এই রসগোল্লাটি তৈরি করতে আমার মাত্র হাফ কাপ গুঁড়া দুধ লেগেছে। চলুন রেসিপিটি দেখা যাক। প্রথমে আমি নিয়ে নিচ্ছি ফুল ক্রিম গুঁড়া দুধ। আমি ডিপ্লোমা ব্র্যান্ডের গুঁড়া দুধ ব্যবহার করছি, আপনারা যে কোনো ব্র্যান্ডের ফুল ক্রিম গুঁড়া দুধ ব্যবহার করতে পারেন। আমি হাফ কাপ এরকম আলতো করে ঝাঁকিয়ে যতটুকু হয় ঠিক এতটুকু পরিমাণ গুঁড়া দুধ নিয়ে নিচ্ছি। এর ভেতর দিয়ে দিচ্ছি বেকিং পাউডার 1/4 চা চামচেরও কিছুটা কম। আপনাদের কাছে মেজারমেন্ট চামচ না থাকলে এক চিমটি পরিমাণ নেবেন। বেকিং পাউডারের পরিমাণ কোনোভাবেই বেশি নেওয়া যাবে না, তাহলে পরবর্তীতে মিষ্টিটা ভেঙে যাবে। 1 চা চামচ পরিমাণ নিয়ে নিচ্ছি ঘি। এখন এই ঘি এবং বেকিং পাউডারটা হাত দিয়ে খুব ভালো মতো গুঁড়া দুধের সাথে মিশিয়ে নিতে হবে। 3 থেকে 4 মিনিট সময় নিয়ে এটা মিশিয়ে নিতে হবে, কারণ এই মিশিয়ে নেওয়াটা যত ভালো হবে মিষ্টির ভেতরের টেক্সচারটা তত ভালো আসবে। আমি খুব ভালো মতো ঘষে ঘষে এভাবে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এটা এক সাইডে রেখে দিয়ে একটা নর্মাল টেম্পারেচারের ডিম নিয়ে নিচ্ছি। ডিমটা কাঁটা চামচ দিয়ে একটু ভালো করে ফেটিয়ে নেব। খুব ভালো মতো ফেটিয়ে নেওয়া হয়ে গেলে এই ডিমের মিশ্রণ দিয়ে আমি মিষ্টির ডোটা তৈরি করব। ফেটিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি ফেটানো ডিম থেকে অর্ধেক পরিমাণ মিশ্রণ নিয়ে নিচ্ছি। একবারে বেশি মিশ্রণ নেওয়া যাবে না, এতে করে ডোটা কিন্তু নরম হয়ে যেতে পারে। আর আমি যেহেতু খুব বেশি গুঁড়া দুধ ব্যবহার করছি না, এর জন্য এই ডিমের অর্ধেকটা পরিমাণ লাগবে আর অর্ধেকটা বেঁচেই যাবে। আমি আরও সামান্য ডিমের মিশ্রণ নিয়ে নিচ্ছি। দেখা যাচ্ছে যে এটা শুকনা হয়ে গিয়েছে। আমি নরম আঠালো করে একটা ডো তৈরি করব। লক্ষ্য করুন, ডোটা কিন্তু আমার আঙুলে একদম লেগে যাচ্ছে। আমার অর্ধেক ডিম বেঁচে গিয়েছে। চারিদিক থেকে যেটা লেগে আছে সেটা হাত দিয়ে এভাবে তুলে নিচ্ছি, নিয়ে এর উপরে রেখে ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের জন্য রেস্টে দিয়ে দিচ্ছি। 10 মিনিট পর আমি হাতে কিছুটা তেল মেখে নিয়েছি এবং ঢাকনাটা তুলে লক্ষ্য করুন, ডোটা কিন্তু আগের মতো অত নরম নয়, অনেকটাই শক্ত হয়ে সেট হয়ে গিয়েছে। এখন আমি মিষ্টিগুলো তৈরি করব। হাতে যেহেতু তেল মাখা আছে, লাগার কোনো ভয় নেই। আমি অল্প পরিমাণ ডো নিয়ে নিচ্ছি। একটা মার্বেলের সমান সাইজ করে আমি মিষ্টিগুলো তৈরি করছি। মিষ্টিগুলোর গায়ে কোনো রকম ফাটল রাখা যাবে না, একদম স্মুথ মসৃণ করে আমি মিষ্টিগুলো তৈরি করছি। আর মিষ্টির সাইজ আমি যতটুকু তৈরি করছি এটা কিন্তু চিনির শিরায় দিয়ে জাল করার পর ফুলের ডাবলেরও বেশি বড় হয়ে যাবে। সেদিকটা মাথায় রেখে সাইজটা তৈরি করবেন। আপনারা চাইলে এর শেপটা বিভিন্ন রকম দিতে পারেন, লম্বা অথবা চ্যাপ্টা আকৃতির, অথবা সাইজে আরও বড় করতে পারেন। আমি আজকে ছোট সাইজ তৈরি করছি, এক একটা মার্বেলের সাইজ করে। চিনির শিরা তৈরি করার জন্য আলাদা একটি কড়াইয়ে হাফ কাপ নিয়ে নিচ্ছি চিনি, 2টা এলাচ ফাটিয়ে নিয়েছি দিয়ে দিচ্ছি, আর পানি দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ। আমি এই শিরাটা অনেক বেশি পাতলা করে তৈরি করব, এতে করে মিষ্টিটা শিরাটা খুব ভালো মতো চুষে নেবে।
সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিলে মিষ্টির স্বাদটা আরও বেশি বেড়ে যাবে। এখন আমি এই শিরাটা ফুটিয়ে নেব। এই শিরাটা কিন্তু জাল করে ঘন করার কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র ফুটে ওঠা পর্যন্ত ওয়েট করব। দেখা যাচ্ছে শিরার ভেতরে একটা বলক চলে এসেছে এবং চিনিটাও খুব ভালো মতো গলে গিয়েছে। চামচ দিয়ে নেড়ে চেড়ে নিয়েছি। এখন এর ভেতরে মিষ্টিগুলো সব দিয়ে দেব। মিষ্টিগুলো দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে আমি মিডিয়াম টু হাই হিট রান্না করব ঠিক 15 মিনিট। ঘড়ি ধরে 15 মিনিট রান্না করতে হবে এবং ঢাকনা দিয়ে ঢেকে মাঝে মাঝে এরকম দুলে দিতে হবে। আর যদি এরকম উতলে বলক এসে পড়ে যায় তাহলে ঢাকনাটা খুলে বাতাসটা বের করে দেব। যতবার বলক এসে পড়ে যেতে লাগবে আমি ঢাকনাটা তুলে বাতাসটা বের করে দেবো। লক্ষ্য করুন মিষ্টিগুলো ফুলে কিন্তু অনেক বড় হয়ে গিয়েছে। 15 মিনিট এর মাঝে হয়ে গিয়েছে। এখন চুলাটা নিভিয়ে দিয়ে আমি মিষ্টিগুলো ঠান্ডা করে নেব। মিষ্টিগুলো ঠান্ডা করে আমি ফিরে আসছি 1 ঘন্টা পর। 1 ঘন্টা পর লক্ষ্য করুন মিষ্টিগুলো কিন্তু অনেক সুন্দর দেখতে হয়েছে এবং মিষ্টিগুলো একদম রসে টয়টম্বুর হয়ে গিয়েছে এবং রস খেয়ে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আমি এখন এই মিষ্টিগুলো একটা প্লেটে তুলে নিচ্ছি। মিষ্টিগুলো দেখলেই বোঝা যাচ্ছে যে কতটা লোভনীয় হয়েছে। আমি মিষ্টির উপরে এখন কিছু শিরা এরকম দিয়ে দিচ্ছি। রসগোল্লা কিন্তু শিরার ভেতরেই ডুবে থাকে। আমি এখন মিষ্টিটা কতটা সফট হয়েছে সেটা চেক করব এবং একটা মিষ্টি ভেঙেও শেয়ার করব। লক্ষ্য করুন মিষ্টিটা কিন্তু অনেক বেশি সফট, একদম স্পঞ্জি হয়েছে এবং এর ভেতরে অনেকটা রস ঢুকে গিয়েছে। আর মিষ্টির ভেতরেও অনেক বেশি জালি জালি ভাব হয়েছে, সেটা আমি একটা মিষ্টি কেটে দেখালাম, আপনারা নিশ্চয়ই ভিডিও দেখে বুঝতে পারছেন। রেসিপিটি ভালো লাগলে বাসায় একবার হলেও ট্রাই করবেন, আর ট্রাই করলে কেমন হয়েছে জানাতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।